হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো আজকে সকাল থেকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম আজকে সকালে। তো রান্নাঘরের অবস্থা সকালবেলায় না খুব খারাপ অবস্থা হয়ে থাকে, কারণ কালকে দুপুরবেলায় রান্না করি, কোনো রকমে একটুখানি সামনেটা ঝাড় দিই, কিন্তু এদিক ওদিকে মানে থাকে অনেক কিছু, তো সেগুলো আর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দেওয়া হয় না। কারণ রান্না করে বেরিয়ে আসতেই আমার মানে বেরিয়ে এসে তারপরে মনে করি যে বাবু ঘুমাচ্ছে, এই টাইমটা অন্য কাজ করে নিই, মানে এরকম এরকম চিন্তাভাবনা থাকে। তো তার জন্য অত পরিষ্কার করা হয় না, যেটা কোনো রকম না করলেই নয় সেটাই করি। তো চলো ফার্স্টে আগে রান্নাঘরটাই পরিষ্কার করলাম, তারপরে এখনও থালা বাসন টাসন মাজবো, এখন ওই ঘর পরিষ্কার করা বাকি আছে। তো আস্তে আস্তে সব কাজগুলো চলো সেরে নিই। এদিকে রান্নাঘরটার অবস্থা তো দেখো, অনেক দিনই অনেক দিন দু তিন দিন হয়ে গেল লেপা হয় না, যেহেতু এই ঘরে খাওয়া হয় না, তো তাই এই ঘরে আর লেপালেপি করার সিনও হয় না। তা মানে যেটুকু তরকারি রান্না করতে গেলে যেটুকু পরে টরে আর কি, তো সেটুকুই এঁঠো হয়ে থাকে। তো তার জন্য রোজ রোজ লেপি না, তো দুদিন তিন দিন পর পর লেপি। তো তার জন্য আজকে দেখো ভাল লাগছে না, কেমন যেন হয়ে আছে রান্নাঘরটা, তাই একটুখানি যে রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর আমার গ্যাসের ওভেন টোভেন এগুলো এখান থেকে সরিয়ে ওই পাশে নেব ভাবছি, কারণ কি বলতো এই রান্নাঘরের এই সামনেটাতেই গ্যাস ওভেন, তো রান্না করার সময় না পুরো সামনেটা দুয়ারের সামনে পুরো জ্যাম হয়ে থাকে। তো তার জন্য এখান থেকে ভাবছি কি ওই দিকটায়, ওইদিকে একটা জানলা আছে, তো ওই জানলার ওদিকটাতে সরিয়ে নেব। দেখি আজ না হয় কালকে নিয়ে নেবো। অরিত্রের পাপাকে বলবো সরিয়ে ঠিকঠাক করে দিতে, কারণ আমি তো পারবো না ওই সিলিন্ডারটা টেনে নিয়ে গিয়ে ঠিকঠাক করতে, তাই না? দেখো যারা ভিডিও করে তাদের কতই না কষ্ট, কিন্তু যারা ভিডিও করে না, যারা ভাবে যে বাবা ভিডিও করে কত না কত টাকা ইনকাম করে, কিন্তু কষ্টটা কিন্তু কেউ দেখে না। দেখলে তো লেপতে লেপতে আমি উঠে গিয়ে আবার ফোনটাকে ঘুরিয়ে দিয়ে আসলাম। তো আমার কিন্তু এদিকে মানে লেপা জায়গাটাও নষ্ট হলো, আবার এদিকে মানে না নষ্ট হলে তোমরা তো দেখতে পারবে না, তাই না, কত কষ্ট করে কাজগুলো করতে হয়। আর তো দেখো এরকমভাবে লেপেছি, ওই সামনের দিকটা ওই দিকটায় লেপা হয়নি, কালকে ওই দিকটা ভালো করে লেপে নেবো রান্নাঘরটা যখন এদিক ওদিক উলট পালট করবো তখন। তো আজকে একবারে কড়াইটাও বের করে নিয়ে এসেছি, কড়াইটাও মাজবো, আবার থালা বাসন কটাও মেজে নিই। চলো। রোজ রোজ এই একঘেয়েমি ভিডিও দেখতে তোমাদের কি ভালো লাগে বলো? নিত্য নতুন কী ভিডিও দেবো বুঝেই পাই না, কিন্তু জানি না যারা আমাকে ভালোবাসো তাদের হয়তো ভালো লাগবে, আর যারা আমাকে ভালোবাসো না তাদের হয়তো ভালো লাগবে না, হয়তো বলবে যে কী একঘেয়েমি ভিডিও দেয় রোজ রোজ, ভালো লাগে না। কিন্তু আমি এদিক ওদিকে বেড়াতেও যেতে পারি না যে সেদিক থেকে তোমাদেরকে ভিডিও সেদিক থেকে শেয়ার করব। তো আজকের দিনটা ছিল রবিবার, ঠিক আছে? তো রবিবার অরিত্রীর তো ছবি আঁকা থাকে, অরিত্রীকে এই দেখো রবিবারের দিন নিয়ে যাচ্ছে, এই দেখো। তো অরিত্রীর বাবা বলছে যে বাইরে চলে যাবে, তো ও যদি বাইরে চলে যায় আমি দুটো বাচ্চা নিয়ে কিভাবে সামলাবো বলো তো? এই যে ছবি আঁকাতে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে নাচে যদি ভর্তি মানে করেছি আর কি, তো ওখানে নিয়ে আসা দিয়ে আসা, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, আমি পুরো পাগলা হয়ে যাব বুঝলে। ও প্রায় দিনই বলে আমাকে যে বাইরে চলে যাব, কারণ কারণ আমার বর যদি বাইরে না যায়, যদি পরিবারের কথা ভাবে তাহলে জীবনে কোনো দিনও উন্নতি করতে পারবে না। আর যদি আমাদের কথা ভেবে বাড়িতে থেকে যায় তাহলে সারা জীবনটা যেমনভাবে চলছে আর কি, খেয়ে দেয়ে মানে চলে যাচ্ছে যেরকম আর কি, সেরকমই চলে যাবে, কিন্তু জীবনে কিছু করতে পারবো না। তো তার জন্য ও সিদ্ধান্ত নিয়েছে আমাদেরকে রেখে বাইরে চলে যাবে। তো দেখা যাক সামনে ভবিষ্যতে কী হয়। আমার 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 মনে হয় যে আমি যদি এখান থেকে ফেসবুক ইউটিউব থেকে ভালো ইনকাম করতে পারতাম তাহলে হয়তো আমার বরকে আমি বাইরে যেতে দিতাম না।
টুকি টুকি টুকি, ওলে বাবা গো, ওলে ওলে ওলে, আছে না আছে না আছে না আছে না, আপনা আপনা মাটি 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 মাটি, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা, এই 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 এই, পুলি যাবা পুলি যাবা।
তো চলে আসলাম ঘরে, বাইরের কাজগুলো করে এখন ঘরটাকে পরিষ্কার করব। অরিত্রীর পাপা কোনো রকমে বিছানাটায় যে গুছিয়েছে, তো এখন আমি ভালো করে সুন্দর করে আরেকটু বিছানাটা গুছাবো। তারপরে এদিকে কাপড় চোপড়ের যে দোলনার ওপরে দেখো কত জিনিস, তো ওগুলোকে এখন ঠিকঠাক করব, ঘরটাকে ঝাড় দেবো, তারপরে আবারও দেখা যাক কি করা যায়। তোমাদের তোমরা অনেকে আমাকে বলেছো দিদিভাই আমার নাম নিও, তোমাদের অনেকের নাম আমি এর আগে নিয়েছি, তোমরা তাও অনেকে আমাকে তারাই কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি আমার নাম নিও। কি বলো তো, নাম নিতে গেলে নিই তো অবশ্যই, এর আগেও আমি নিয়েছি। নাম নিতে গেলে কি বলো তো, ভিডিওর ভেতরে যে কথাগুলো বলবো আমি সেগুলোই আর বলা হয় না, ঠিক আছে? তো তার জন্য আমি যদি একজনের নাম নিই, দুজনের নাম নিই, তিনজনের নাম নিই, বাদ বাকি সবাই রাগ করবে। আমি চাই না কেউ রাগ করুক, তাই সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, আমি সবাইকে ভালোবাসি, তো এইটুকুই বলবো। তো কেউ তোমরা রাগ করো না, ঠিক আছে? তো দেখো ঘরের কাজগুলো সেরে এসে চলে এসেছি একটু ছাদে, এখন ব্রাশ করছি। একটু রোদ উঠে গিয়েছে, এই দেখো এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, ছাদের এদিকে ওদিকে ঘুরে ঘুরে ব্রাশটা করে নিচ্ছি।
প্রত্যেক বছরের থেকে এই বছরে কিন্তু আমের মুকুল সব জায়গাতে প্রচুর পরিমাণে এসছে। আমাদের এদিকে তো খুব এসছে, তোমাদের কার কার ওদিকে অনেক আমের মুকুল এসছে এবার কমেন্ট করে জানিও। আর বছর কিন্তু গা কোনো গাছেই সেরকম আম হয়নি, এবার কিন্তু মনে হচ্ছে প্রচুর আম হবে। আর শুনেছি নাকি আম হলে আমের সাথে সাথে ঝড়ও হয়, মানে কথাতেই আছে কিন্তু, ঠিক আছে। যে বছরে আম হয় সে বছরে ঝড় হয়, আর যে বছরে কুল বেশি হয় সে বছরে বর্ষা হয় নাকি। তো এটাই শুনেছিলাম মানে আগেকার দিনে দিদিমা ঠাকুমাদের কাছে, ঠিক আছে। তো মুখ টুক ধুয়ে দেখো নাইটি টাইটি সব চেঞ্জ করে নিয়েছি। এখন অরিত্রীর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসলো বাজার নতুন সবজি নিয়ে এসছে। নতুন সবজি বলতে সজনের ডাঁটা তো নতুন সবজি এবছরে প্রথম নিয়ে আসলো। তো ওর ইচ্ছা করেছে সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে মানে ঝোল খাবে। আর কি বলতো, সজনের ডাঁটার একটা কেমন যেন গন্ধ আছে, ওই গন্ধটা না আমার ভালো লাগে না। অনেকে আবার পছন্দ করে, আমার আবার খুব একটা ভালো লাগে না, আবার বলবো না খুবই খারাপ লাগে, ঠিক আছে, মোটামুটি লাগে, অতটা প্রিয় না আমার। অনেকের আছে খুব প্রিয়। ওদিকে দেখো আমার জেঠি শাশুড়ি মা যে লাউ দিল একটুখানি, তো ভাবছি লাউটা দিয়ে একটুখানি মাছের মাথা আছে ওটা দিয়ে ঘন্ট করব, আর আলু দিয়ে বেগুন দিয়ে সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর টমেটো তো আছেই, টমেটো দেবো একটুখানি। আর এখন টমেটো সস্তা, তো প্রত্যেকটা তরকারিতে আমি টমেটো দিই। প্রত্যেকটা তরকারিতে বলতে ডিমে, মাছে, মাংসতে এইগুলোতে দিই, চচ্চড়ি মচ্চড়িতে টমেটো দিই না আবার, ভেবো না। এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসছে রুই মাছ। রুই মাছ ওর যে কী ভালো লাগে আমি বুঝে পাই না, কিন্তু আমার অতটা ভালোও লাগে না রুই মাছ, কিন্তু বাচ্চারা আবার খেতে পারে, সেই জন্য ও রুই মাছটাই নিয়ে আসে। তো চলো মাছটা ভেজে ফেলি আমি তাড়াতাড়ি করে। এদিকে দেখো আমি সবজিগুলো কেটে ধুয়ে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু অনেকটাই সবজি কেটেছি এখন। তো আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তরকারিটা তেলের ওপরে দিয়ে দিলাম। জিরে তেজপাতা কিছুই দিলাম না, জাস্ট ভাজা ভাজা করে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো, কারণ দু সোমবারে দেবো তরকারিটা, তার জন্য এখন আর কিছু দিলাম না। এখন জাস্ট একটু ভাজা ভাজা করব।
এখানে বললাম না যে লাউগুলো এই যে কুচি কুচি করে কেটে নিলাম, একদম অল্প একটু লাউ, তো আমরা দুজনা খাবো, তো অরিত্রি তো এসব খায় না, তো হয়ে যাবে। আর একটুখানি মাছের মাথা আছে, ওটা দিয়ে লাউটাকে ঘন্ট করব। আর লাউ ঘন্ট বা চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। একটুখানি চিনি ফেলে দিয়ে নামালে পরে আরও টেস্টি লাগে। তো ওটাই করব আজকে, আর মাছের ঝোলটা করব। আমি বললাম না যে তোমাদের তরকারি আমি দু সোমবারা দেবো, তো এই দেখো তরকারিটা যে ঝোল ফুটে উঠেছে, সবজিগুলো সব গলে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিলাম। এখন কড়াইতে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেল দেবো, তারপরে তেলের ওপরে জিরে তেজপাতা এগুলো তো দিলামই, তারপরে আদা জিরে বাটাটাও তেলের ওপরেই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তেল ছাড়তে লাগলে মশলাটা, তারপরে আমি এই সবজিটা ঢেলে দেবো, মানে তরকারিটা ঢেলে দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। তাহলেই কিন্তু আমার একদম তরকারি রেডি। আর দুই সোমবারে দিয়ে তরকারি করলে বেশ ভালো লাগে। তোমরা যারা করোনি এখন অবধি তারা করে দেখো, করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। এক সোমবারের তরকারির থেকে দুই সোমবারের তরকারি টেস্ট লাগে। আগে কিন্তু আমি এটা করতাম না, কিন্তু এখন আমি করি। এখন সবার দেখে দেখে শিখে গেছি, আমাদের এদিকে প্রায় মানুষই করে, তো তার জন্য শিখে গেছি দেখে দেখে। তো এই দেখো মাছের মাথাটা এখানে শুধু একটু রেখে দিলাম, আর মাছগুলো সব দিয়ে দিলাম। তো মাছের মাথাটা লাউ ঘন্টর মধ্যে দিয়ে দেবো। আর দেখবে যে কোনো জ্যান্ত মাছের ঝোলের কিন্তু একটা আলাদা টেস্ট থাকে। রুই মাছ যেহেতু জ্যান্ত না, বরফের বরফ দেওয়া থাকে, অনেক দিনকার মাছ থাকে, বাজারে বিক্রি হয়। তো এই মাছের থেকে আমার মনে হয় ছোটো মাছ হোক, মানে জ্যান্ত মাছ হলে সেই মাছের তরকারি একটা আলাদাই টেস্ট থাকে। কিন্তু আমার আজকের এই তরকারিটাও খুব একটা খারাপ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল। তো এই দেখো প্রতিদিন একঘেয়ে আমি কী কথা বলবো সেটাও ভেবে পাই না। তোমরা অনেকে জিজ্ঞাসা করো তুমি বাবুকে কী খাওয়াও। আমি বাবুকে শুধুমাত্র চালের চাল ডালের গুঁড়ো একবার কি দুবার খাওয়াই, আর আমি ল্যাকটোজেনটাই খাওয়াই। ভাবছি কি এখন ল্যাকটোজেনটা বন্ধ দিয়ে দেবো। ভাবছি কি ল্যাকটোজেনের বদলে আমি হচ্ছে স্যারাল্যাক্স নিয়ে আসবো, কারণ সবাই আমাকে বলছে যে বাবু ল্যাকটোজেন খাওয়ানোর জন্যও কিন্তু ঠান্ডা লাগতে পারে, কারণ ল্যাকটোজেনটাতে নাকি ঠান্ডা লাগে। তো ভাবছি কি ল্যাকটোজেনটা বন্ধ দিয়ে দেবো। আর ওর তো বারো মাস ঠান্ডা লেগে থাকে, আমার আর সত্যি ভালো লাগে না, ও সব সময় শরীর খারাপ হয়ে থাকে। চুলগুলো আগে কাটাবো, তারপরে হচ্ছে ল্যাকটোজেন নিয়ে আস, ল্যাকটোজেন বন্ধ দিয়ে তোমার স্যারালাক্স নিয়ে আসতে বলবো। স্যারালাক্স আমার বাবু নয় মাসে পড়েছে, তো আমার বাবুকে কোন স্যারালাক্সটা খাওয়ালে ভালো হবে প্লিজ তোমরা যারা ছোটো বাচ্চাদের খাওয়াও ভালো স্যুট করে, তো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে তো, ঠিক আছে। আর খিচুড়ির ঝোলটা আমি সকালবেলায় এক এক মানে দশটার দিকে এক এক দিন খাওয়াই, আবার এক এক দিন কিন্তু খাওয়াই না। যেদিনকে ধরো সময় পেলাম বা বাবুর আগেই খিদে লেগে গেছে, সেদিনকে আগেই অন্য কিছু খাবার খাইয়ে দিই। আর যদি দেখি যে না এখনও খিদে লাগেনি, তাহলে পরে খিচুড়ির ঝোলটা আমি খাওয়াই, এরকমভাবে খাওয়াই। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুকে স্নান করিয়ে নিজে স্নান করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি যাব ভিডিও করতে মাঠে, তো ভাবলাম তার আগে একটু উঠোনটা ঝাড় দিয়ে যাই, পরিষ্কার করে যাই। তো উঠোনটা ঝাড় দিয়ে যাচ্ছে, আর এত পরিমাণে এখনই ধুলো হয়েছে উঠোনে, মানে এই ধুলো আমার নাকে গেলে সাথে সাথে হাঁচি আসবে, অ্যালার্জি, বুঝলে তো, অনেকের ধুলো থেকে অ্যালার্জি হয়, ঠান্ডা লেগে যায়, আমারও ঠিক সেম সেই ব্যাপার হয়। তো চলে এসেছি এখন বান্ধবী, আমি আর আরেক বান্ধবী তিনজন মিলে মাঠে এসেছিলাম ভিডিও করতে। তোমরা আমার ওই শর্টের চ্যানেলে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা না এই পর্যন্তই থাক। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.